Rich dad poor dad বইটির গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আজ আলোচনা করব। ভূমিকা। রিচ ড্যাড পুওর ড্যাড বইটি একটি আর্থিক শিক্ষার ওপর জনপ্রিয় বই, যা রবার্ট কিয়োসাকি লিখেছেন। এই বইটি দুজন পিতার, একজন তার নিজের জৈবিক পিতা যাকে তিনি গরিব পিতা বলেছেন, এবং একজন বন্ধুর পিতা যাকে তিনি ধনী পিতা বলেছেন। বন্ধুর পিতার কাছ থেকে শেখা আর্থিক জ্ঞানের ওপর ভিত্তি করে বইটি লেখা। গুরুত্বপূর্ণ বিষয়গুলি। আর্থিক শিক্ষার গুরুত্ব। বইটি জোর দিয়ে বলে যে আর্থিকভাবে সফল হতে হলে আর্থিক বিষয়ে শিক্ষিত হওয়া অপরিহার্য। এর মধ্যে রয়েছে বাজেট তৈরি করা, বিনিয়োগ করা এবং ঋণ পরিচালনা করা। সম্পদ তৈরির ওপর মনোযোগী। বইটি শেখায় যে সম্পদ তৈরিতে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ, যার অর্থ হল আপনার সম্পত্তির মূল্য বৃদ্ধি করা। এর মধ্যে রয়েছে বিনিয়োগ করা, রিয়েল এস্টেট কেনা এবং ব্যবসা শুরু করা। আর্থিক স্বাধীনতার ধারণা। বইটি আর্থিক স্বাধীনতার ধারণার উপর জোর দেয়, যার অর্থ হল আপনার আয়ের ওপর নির্ভর না করে জীবনযাপন করা ক্ষমতা। এর জন্য আর্থিক লক্ষ্য নির্ধারণ করা এবং সেগুলি অর্জনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা গুরুত্বপূর্ণ। জোখিম নেওয়ার গুরুত্ব। বইটি শেখায় যে আর্থিকভাবে সফল হতে হলে কিছুটা ঝুঁকি নিতে হবে। এর মধ্যে রয়েছে বিনিয়োগ করা, ব্যবসা শুরু করা এবং আপনার ক্যারিয়ারে অগ্রসর হওয়া। সঠিক মানসিকতার গুরুত্ব। বইটি জোর দিয়ে বলে যে আর্থিকভাবে সফল হতে হলে সঠিক মানসিকতা থাকা গুরুত্বপূর্ণ। এর মধ্যে রয়েছে ইতিবাচক মনোভাব বজায় রাখা, ব্যর্থতা থেকে শেখা, দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করা।
আপনাকে ধন্যবাদ জানাই।